বা প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটি যেটা, এবং প্রায় দশ মিনিটের ঘূর্ণিঝড়, সেখানে একাধিক Maynaguri two block, Jalpaiguri block সহ আলিপুরদুয়ার জেলাতেও, আলিপুরদুয়ার ফালাকাটায় একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবারের লোকেরা এফেক্টেড হয়েছে এবং ইতিমধ্যেই এখনও প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ভর্তি রয়েছে জলপাইগুড়ি সদর হাসপাতালে। আমি প্রাথমিকভাবে শুনতে পেয়ে ঠিক করেছিলাম, যেহেতু আমার আগে থেকে পূর্ব নির্ধারিত কর্মসূচি শিলিগুড়িতে ছিল এবং আজকে বিকেলেই আমার জলপাইগুড়ি ইলেকশন কমিটি এবং আলিপুরদুয়ার ইলেকশন কমিটির দুটো পৃথক বৈঠক রয়েছে, আমি ঠিক করেছিলাম জলপাইগুড়ি যাওয়ার জন্যে। এবং পরবর্তীকালে আমি যখন শুনি যে মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে তিনি সময়ের অপচয় না করে যাতে সাধারণ সাধারণ মানুষকে ঠিকভাবে পরিষেবাটা দেওয়া যায় সেই পরিস্থিতি খতিয়ে দেখতে নিজেই গতকাল রাত্রে প্রায় এগারোটার সময় বিমানবন্দরে নেমেছেন এবং বারোটা সাড়ে বারোটার মধ্যে জলপাইগুড়ি গিয়ে পৌঁছেছেন। এবং তিনি চাইলে আজকে সকালবেলা আসতে পারতেন, কিন্তু সকালবেলা এলে যেহেতু অনেক মানুষ ভর্তি রয়েছে, তাছাড়া জলপাইগুড়ি সদর হাসপাতালটার উপর সারা জেলার মানুষ স্বাস্থ্য পরিষেবার জন্য নির্ভর করে। সাধারণত মুখ্যমন্ত্রী বা রাজ্যের অন্যান্য জনপ্রতিনিধি তারা যদি যায়, নিশ্চিতভাবে একটা পরিষেবা ব্যাহতর একটা প্রক্রিয়া শুরু হয়, মানুষের অসুবিধা হয় পরিষেবা পেতে, কারণ আমরা গেলে অনেক বাধ্যবাধকতা থাকে। সেই কারণে রাত্রিবেলায় তিনি বিমান নিয়ে কলকাতা থেকে এখানে এসে পৌঁছে এবং সরাসরি সাড়ে বারোটা একটার মধ্যে রাত্রে যখন সবাই ঘুমিয়ে রয়েছে তখন অতন্দ্র প্রহরীর মতো মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, এই দৃষ্টান্ত ভারতবর্ষে আর কেউ স্থাপন করতে পারে না। তা আমরা কোনোদিন দেখিনি। আমফানের সময়, যশের সময় বিধ্বংসী ঘূর্ণিঝড়, রাত্রির চারটে পাঁচটা অবধি নবান্নে বসে, সচিবালয়ে বসে মানুষের জীবন রক্ষা করার যে সংকল্প এবং নিজেকে উৎসর্গ করে মানুষের জন্য কাজ করার যে প্রতিজ্ঞা, এটা দৃষ্টান্ত হিসেবে তিনি স্থাপন করেছেন। আমি এটা নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু যারা এটা নিয়ে রাজনীতি করছে আমি বলবো যে মানুষের পাশে দাঁড়ানো উচিত। রাজনীতির প্রচার, মিটিং, মিছিল এসব ঠিক আছে, একদিন পরে দুদিন পরে হলেও ক্ষতি নেই, কিন্তু এই জেলাগুলি বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দু হাজার উনিশ সালে প্রায় প্রত্যেকটা জায়গা থেকেই বিজেপির সাংসদরা জিতেছিল। জলপাইগুড়িতে বিজেপির সাংসদ ছিল, আলিপুরদুয়ারে বিজেপির সাংসদ ছিল, কুচবিহারে বিজেপির সাংসদ ছিল, ওদিকে রায়গঞ্জে ছিল, বালুরঘাটে বিজেপির নিজের।